আসসালামু আলাইকুম। আজকে 24শে এপ্রিল 2024। আলোচনার বিষয় হলো উপজেলা নির্বাচনে বিএনপির মাঠ পর্যায়ের বেশ কিছু নেতা কর্মী সম্পৃক্ততা পাওয়া যাচ্ছে এবং বিএনপির কেন্দ্রীয় অফিস থেকে, কেন্দ্রীয় কমিটি থেকে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য জেলা পর্যায়ে চিঠি দেওয়া হচ্ছে। যে কথাটা বলতে চাই, আওয়ামী লীগের গত নির্বাচনের কথা কি আপনাদের সবার মনে আছে? যে নৌকা বনাম ঈগল এবং ট্রাক, সেই রেশ এখনও চলতেছে। এখন আবার নতুন করে বিএনপি উপজেলা নির্বাচন বর্জন করেছে। আওয়ামী লীগ উপজেলা নির্বাচনকে প্রাণবন্ত করার জন্য এবার দলীয় প্রতীক রাখেনি, যার কারণে বিভিন্ন উপজেলায় আওয়ামী লীগের একাধিক প্রার্থী নির্বাচনে লড়ছেন এবং ইতিমধ্যে কেউ এক প্রার্থী আরেক প্রার্থীকে অপহরণের ঘটনা আমরা জানতে পেরেছি। যেটা জুনায়েদ আহমদ পলকের শালা, সেও আওয়ামী লীগ করে, সে যাকে অপহরণ করেছে সেও আওয়ামী লীগ করে। এই ধরনের বহু ঘটনা ঘটতেছে। এখন বিএনপির যে গ্রাম এবং ইউনিয়নে যে সকল নেতা কর্মীরা স্থানীয়ভাবে আপনারা আওয়ামী লীগের নেতা কর্মীদের যে যারা গ্রুপিং করছে তাদের বিভিন্ন গ্রুপে আপনারা যোগ দিচ্ছেন, প্রত্যক্ষ হোক আর পরোক্ষ হোক, এবার আপনাদের উপরে বিপদটা আসতেছে। মনে রাখবেন, এই নির্বাচনটা, উপজেলা নির্বাচনটা যদি প্রাণবন্ত হয়, তাহলে শুধুমাত্র বিএনপি এবং জামাতের স্থানীয় পর্যায়ে নেতাকর্মীদের কারণে প্রাণবন্ত হবে। কারণ সাধারণ মানুষ যেখানে সংসদ নির্বাচনে মুখ ফিরিয়ে নিয়েছে, ভোট বর্জন করেছে, ভোটের প্রতি অনীহা দেখিয়েছে, সেখানে যদি এই উপজেলা নির্বাচনে বিএনপি জামাতের নেতাকর্মীরা অংশ নিয়ে যদি এই ভোটটাকে প্রাণবন্ত করে, তাহলে কিন্তু আওয়ামী লীগ বহির্বিশ্বের এক ধরনের সিগন্যাল দিবে। আর যদি এই উপজেলা নির্বাচনটাও যদি গ্রহণযোগ্য না হয়, মানুষ যদি বেশিরভাগ ভোটার যদি সংসদ নির্বাচনের মতো মুখ ফিরিয়ে নেয়, তাহলে বহির্বিশ্বে আওয়ামী লীগের ভাবমূর্তি হবে একরকম। এই কথাটা আমি আবারও বলছি। এখন বিএনপির যে সকল স্থানীয় নেতাকর্মীরা এই উপজেলা নির্বাচনকে প্রাণবন্ত করার জন্য আওয়ামী লীগের বিভিন্ন নেতার পিছনে পিছনে লাইন ধরেছেন, আপনাদের বিপদ অপেক্ষা করছে। আপনারা দল থেকে বহিষ্কার হবেন বা বহিষ্কার হলেন না, বহিষ্কারের চেয়েও বড় কথা হলো আপনারা কিন্তু আওয়ামী লীগেরই আরেকটা অংশের দ্বারা আপনাদের বাড়িঘর ভাঙচুর হবে। এই কথাটা আমি আবার বললাম, আপনাদের বাড়িঘর ভাঙচুর হবে, আপনারা পথে ঘাটে অপমানিত হবেন এবং আপনারা বিভিন্ন ধরনের মামলায় আপনারা জর্জরিত হবেন। এতদিন মামলা জর্জরিত হয়েছেন, আওয়ামী লীগ রাষ্ট্রীয়ভাবে আপনাদেরকে হয়রানি করার জন্য মামলা করেছে। এবার এই মামলাগুলো রাষ্ট্রীয়ভাবে হবে না, এগুলো হবে স্থানীয় পর্যায়ে আওয়ামী লীগের স্থানীয় নেতা কর্মীরা আপনাদের বিরুদ্ধে মামলা করবে। সুতরাং যারা বিভিন্ন উপজেলায়, গ্রামে, গঞ্জে বিএনপি জামাতের যেসব নেতাকর্মীরা গোপনে কিংবা প্রকাশ্যে আওয়ামী লীগের কোনো কোনো প্রার্থীর পক্ষে উপজেলা নির্বাচনে ভোট করার চিন্তা করছেন এবং উপজেলা নির্বাচনকে প্রাণবন্ত করার চিন্তা করছেন, দয়া করে মামলার খড়গ, মামলা খাবেন, আপনার বাড়িঘর ভাঙচুর হবে, আপনি ব্যবসা করলে আপনার দোকান ভাঙচুর হবে। এই কথাটা চিন্তা করেই তারপর আপনারা উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে।